Microsoft PowerPoint Bangla full কোর্সের দ্বিতীয় পর্বে pd computer tech এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা শিখব Slide নিয়ে কাজ করার প্রয়োজনীয় সকল ধাপসমূহ। দ্বিতীয় পর্বে এখানে পাঁচটা টপিকস আমরা বানিয়েছি, এই পাঁচটা টপিকস নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমে শিখব কিভাবে একটা নতুন Slide যুক্ত করা যায় এবং ওই স্লাইডটা মুছে ফেলা যায় এবং আমাদের স্লাইডগুলো কিভাবে পুনর্বিন্যাস করা যায় সেটি আমরা শিখব। এবং দুই নম্বর পয়েন্টে আমরা স্লাইডের লেআউট কিভাবে পরিবর্তন করতে হয় এবং একটা Custom layout কিভাবে তৈরি করা যায় সেটি আমরা শিখব। তিন নম্বর পয়েন্টে আমরা শিখব স্লাইড মাস্টারের একটা বেসিক ধারণা এবং স্লাইড মাস্টার কিভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কেও একটি ধারণা আমরা এই ভিডিওর মাধ্যমে নিয়ে নিব। তারপরে চার নম্বর টপিকসে আমাদের যে কোনো স্লাইডের ব্যাকগ্রাউন্ড কিভাবে ডিজাইন করতে হয় এবং ফরম্যাট ব্যাকগ্রাউন্ডের যে বিভিন্ন অপশন রয়েছে সেই অপশন সম্পর্কেও আমরা বিস্তারিত আলোচনা করব। এবং সবার শেষে আমরা হেডার, ফুটার, তারপরে Date, slide number এইগুলো কিভাবে আমাদের স্লাইডে যুক্ত করতে হয় সেই বিষয়গুলো শিখব। তো চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। PowerPoint প্রেজেন্টেশন সাধারণত একাধিক Slide নিয়ে তৈরি করা হয়। যে প্রেজেন্টেশন আমরা দেখতে পাচ্ছি এই প্রেজেন্টেশনে যদি আমাদের একাধিক Slide তৈরি করতে হয় তাহলে আমাদের এইখানে যে হোম মেনু দেখতে পাচ্ছি এই হোম মেনুর আন্ডারে এইখানে Slide নামে একটা মেনু বার আমরা দেখতে পাচ্ছি। এই Slide থেকে যদি আমরা নিউ স্লাইডে ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিক্যালি আমাদের এই প্রেজেন্টেশনে নতুন Slide যুক্ত হয়ে যাবে। অথবা আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এম যে শর্টকাট কিটি রয়েছে এই কিতে প্রেস করি তাহলে কিন্তু আমাদের প্রেজেন্টেশনে অটোমেটিক্যালি Slide যুক্ত হয়ে যাবে। আমরা গত পর্বে কিন্তু বিস্তারিত আলোচনা করেছিলাম এই পাশটাকে আমাদের Slide স্প্যান বলা হয়। তো দেখুন আমরা যে কয়বারই কন্ট্রোল এম অথবা নিউ স্লাইডে ক্লিক করেছি ঠিক ততবারই কিন্তু নতুন করে একটা Slide এখানে যুক্ত হয়েছে। তো এইখানে আমরা টোটাল স্লাইডগুলো একসাথে দেখতে পারবো। তো এই স্লাইডগুলোর ভিতর থেকে মনে করুন আপনার নির্দিষ্ট কোনো Slide আপনার রিমুভ করতে হবে, তাহলে সাধারণত আমরা এই কাজটি কিভাবে করব? এই কাজটি করার জন্য ধরুন আমরা এই দুই নাম্বার Slide আমাদের লাগবে না, এই দুই নাম্বার স্লাইডে আমরা রিমুভ করব। তো এর জন্য আমাদের কিবোর্ড থেকে যে ডিলিট বাটনটি রয়েছে এই ডিলিট বাটনে প্রেস করলেই কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। দেখুন আগে আমাদের Slide পাঁচটি ছিল, এখন চারটি হয়ে গেছে। এছাড়াও আমরা চাইলে আমাদের মাউসের যে রাইট বাটন রয়েছে এই রাইট বাটনের উপরে প্রেস করে এইখান থেকে যে আমরা Delete slide দেখতে পাচ্ছি এই ডিলিট স্লাইডেও যদি আমরা চাপ দিই তাহলেও কিন্তু আমাদের অটোমেটিক্যালি স্লাইডটি ডিলিট হয়ে যাবে। দেখুন আমরা এখান থেকে ডিলিট স্লাইডে চাপ দিলাম, আমাদের কিন্তু একটি Slide ডিলিট হয়ে গেল। PowerPoint প্রেজেন্টেশনে এইভাবে আমরা নতুন Slide যুক্ত করতে পারি অথবা আমাদের প্রয়োজনে আমাদের স্লাইডগুলো রিমুভ করতে পারি। পাওয়ারপয়েন্টে যদি আমাদের কোনো Slide পুনর্বিন্যাস করতে হয় তাহলে এই কাজটি আমরা কিভাবে করব? এই কাজটি করার জন্য আমাদের যে স্লাইডটি আমরা পুনর্বিন্যাস করতে চাচ্ছি সেই স্লাইডটি মাউস দিয়ে ক্লিক করে ধরে টান দিয়ে আমাকে ড্রাগ করতে হবে আমি যেখানে এটা রাখতে চাচ্ছি। ধরুন আমাদের এই তিন নাম্বার যে স্লাইডটি রয়েছে, আমি চাচ্ছি এই তিন নাম্বার স্লাইডটি এই দুই নাম্বারে শো করুক। তো এর জন্য আমাকে কি করতে হবে, মাউস দিয়ে ক্লিক করে ধরে ড্রাগ করতে হবে এই দুই নাম্বারের এখানে। দেখুন যখনই আমি ড্রাগ করব তখন কিন্তু অটোমেটিক্যালি আমাদের দুই নাম্বার স্লাইডটি তিন নাম্বারে চলে আসছে এবং তিন নাম্বার স্লাইডটি দুই নাম্বারে চলে গিয়েছে। এইরকমভাবে আমরা স্লাইডের পুনর্বিন্যাস করে নিয়ে আমাদের প্রেজেন্টেশনের যে কোনো কন্টেন্টকে আগে এবং পরে করতে পারি। তো এখন আমরা দেখব যে কিভাবে আমাদের এই যে লেআউট পরিবর্তন করতে হয়। আমাদের প্রত্যেকটা স্লাইডের একটা নিজস্ব লেআউট থাকে। দেখুন আমরা যদি এক নাম্বার স্লাইডে যাই তাহলে কিন্তু এক ধরনের লেআউট আমরা দেখতে পাচ্ছি, এবং যদি দুই নাম্বার স্লাইডে যাই তাহলে দেখুন আরেকটি লেআউট আমরা দেখতে পাচ্ছি। তো সাধারণত এই লেআউটগুলো আমরা কিভাবে পরিবর্তন করতে পারি সেটি এখন আমরা দেখব। তো এই লেআউট পরিবর্তন করার জন্য আবারও আমাদের হোম মেনু থেকে এই যে স্লাইড সেকশন রয়েছে, এই স্লাইড সেকশন থেকে এই যে লেআউট নামক যে মেনুটি রয়েছে এই লেআউট মেনুতে আমাদের ক্লিক করতে হবে। তো লেআউট মেনুতে ক্লিক করলে এইখানে আমরা বেশ অনেকগুলো লেআউট দেখতে পাবো। তো সাধারণত আমাদের যে লেআউট আমাদের কন্টেন্টের সাথে ম্যাচিং হয় সেই লেআউট নিয়ে আমাদের কাজ করতে হয়। আমরা কম্পোজিশন লেআউট নিয়ে কাজ করব। দেখুন আমি যদি এখন এইখান থেকে যে কম্পোজিশন যে লেআউটটি রয়েছে এই লেআউটের উপর যদি ক্লিক করি তাহলে আমাদের যে লেআউটটি আগে যেমন ছিল এখন কিন্তু ঠিক একটু অন্যরকম হয়ে গিয়েছে। তো এরকম ভাবে যদি আমাদের কোনো লেআউট পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে আমরা সাধারণত এই লেআউট মেনু থেকে আমাদের পছন্দ মতো যে ধরনের লেআউট লাগবে সেই ধরনের লেআউট নিয়ে আমরা কাজ করতে পারবো। তো ধরুন আপনি চাচ্ছেন যে এইখানে যে লেআউটগুলো রয়েছে এই লেআউটগুলোর সাথে আপনি আপনার নিজের মতো করে একটি Custom layout তৈরি করবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, তো এই কাজটি করার জন্য আমাদের যে রিবন বার থেকে আমরা যে ভিউ মেনু দেখতে পাচ্ছি এই ভিউ মেনুতে আমাদের ক্লিক করতে হবে। ভিউ মেনুতে ক্লিক করার পরে আমাদের এই যে মাস্টার ভিউ থেকে আমরা এইখানে যে স্লাইড মাস্টার দেখতে পাচ্ছি এই স্লাইড মাস্টারে আমাদের ক্লিক করতে হবে। অথবা আমাদের এইখানে যে স্লাইড ভিউ নামে যে অপশনটি দেখা যায় এইখানে যদি আমরা শিফট প্রেস করে যদি ক্লিক করি তবুও কিন্তু আমাদের এই স্লাইড মাস্টার যে অপশনটি সেই অপশনটি অ্যাক্টিভ হয়ে যায়। তো এই দুটি অপশন থেকে আপনাদের যে অপশনটি ভালো লাগবে আপনারা সেই অপশনটি ব্যবহার করে স্লাইড মাস্টারটি ওপেন করবেন। আমরা স্লাইড মাস্টারে ক্লিক করার সাথে সাথে অটোমেটিক্যালি কিন্তু স্লাইড মাস্টারের যে ভিউটা আমরা ভিউটা দেখতে পাচ্ছি। তো ধরুন আপনি চাচ্ছেন আপনার মতো করে একটা Custom layout তৈরি করতে, তো এর জন্য আমরা যে কোনো একটা পেজের উপরে ক্লিক করলাম। আমাদের এই যে ব্ল্যাঙ্ক পেজ আমরা দেখতে পাচ্ছি এই ব্ল্যাঙ্ক পেজের উপরে ক্লিক করে এইখানে দেখুন বিভিন্ন ধরনের অপশন। আমরা স্লাইড মাস্টারের যে রিবনটা দেখতে পাচ্ছি এই রিবনের ভিতরে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মেনু দেখতে পাচ্ছি। তো এই মেনুগুলো ব্যবহার করে আমাদের নিজস্ব যে লেআউট সেই লেআউট আমরা তৈরি করতে পারবো। তো চলুন আমরা একটা লেআউট তৈরি করি। ধরুন আমরা এইখানে এই যে প্লেস হোল্ডার দেখতে পাচ্ছি এই প্লেস হোল্ডার থেকে আমরা চাচ্ছি তিনটা পিকচার অ্যাড করব একই সাথে। তো এইখানে একটা পিকচার আমরা অ্যাড করলাম, ঠিক একইভাবে আমরা আবার আরো একটা পিকচার অ্যাড করলাম। তো এই পিকচার বক্সগুলো আমি একটু সেন্টারে রাখলাম। তারপরে চাচ্ছি মনে করুন যে স্লাইড মাস্টার থেকে আমি আরো কয়েকটি প্লেস হোল্ডার নিলাম। এখানে একটা টেবিল আমি অ্যাড করতে চাচ্ছি, এখানে টেবিলের একটা বক্স আমি ড্র করলাম। তারপরে আমি চাচ্ছি স্মার্ট আর্টের একটা বক্স থাকবে, তো এরকমভাবে আমি স্মার্ট আর্টের একটা বক্সও ড্র করলাম। এরকমভাবে আপনারা চাইলে আপনাদের মতো করে বিভিন্ন ধরনের Custom layout তৈরি করতে পারবেন। তো আপনারা চাইলে এখানে টাইটেল বার দিতে পারবেন, অনেক অপশন রয়েছে। আপনারা একটু যদি ডিপলি এটি নিয়ে রিসার্চ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি এই কাস্টম লেআউটটা তৈরি করব, এই জন্য এই কাস্টম লেআউটের একটা রিনেম করে দিলাম। তো আমি এই যে স্লাইডের উপরে রাইট বাটন ক্লিক করে এখানে রিনেম লেআউট নামে একটা অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে অপশন রিনেম লেআউট, এই অপশনের উপরে আমাদের ক্লিক করতে হবে। তো এই অপশনের উপরে ক্লিক করলে দেখুন এইখানে কিন্তু একটা নাম দেখাচ্ছে। তো আমরা এইটার নাম blank zero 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 করে দিলাম। এখন যদি আমি রিনেম করি এবং আমাদের এই যে স্লাইড মাস্টার যে উইন্ডোটি রয়েছে এইখান থেকে ক্লিক করে যদি স্লাইড মাস্টার উইন্ডোটা ক্লোজ করি তাহলে দেখুন আমাদের যে লেআউট আমরা তৈরি করেছিলাম সেই লেআউটটি এইটার ভিতরে এখন আমরা দেখতে পাবো। তো আমরা এই লেআউটের উপরে ক্লিক করলাম এবং দেখুন এই যে ব্ল্যাঙ্ক জিরো জিরো নামে আমরা যে লেআউটটি একটু আগে ডিজাইন করলাম সেই লেআউটটা কিন্তু এখানে চলে আসছে। এরকম ভাবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো লেআউট আপনারা তৈরি করতে পারবেন। দেখুন আমি এইটার উপরে চাপ দেওয়ার সাথে সাথে আমরা ওইখানে যেমনটা ডিজাইন করছিলাম এইখানে কিন্তু ঠিক একই রকম ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি। এইরকম ভাবে আমরা চাইলে আমাদের নিজের মতো করে আমরা কাস্টম লেআউটও তৈরি করে নিতে পারবো। আমরা যদি স্লাইড মাস্টার সম্পর্কে আর একটু বুঝি, বেসিক্যালি স্লাইড মাস্টার হলো সম্পূর্ণ প্রেজেন্টেশন ডিজাইনের কেন্দ্রবিন্দু বলতে পারি। আমরা একটু উদাহরণ দেখি। মনে করুন আপনি চাচ্ছেন যে আপনার এইখানে যে স্লাইডগুলো রয়েছে এই প্রত্যেকটা স্লাইডে লোগোটা রিপিট করাতে এবং এই লোগোটা যেন সকল পেজে থাকে। তো এই কাজটি কিন্তু আমরা ম্যানুয়ালি করি, প্রত্যেকটা পেজে লোগো কপি পেস্ট করি। তো এই কপি পেস্ট না করে আমরা কি করব, আমাদের যে স্লাইড মাস্টার রয়েছে এই স্লাইড মাস্টারের যে মাস্টার স্লাইডটা রয়েছে, অর্থাৎ প্রথমে এক নাম্বার যে স্লাইডটা দেখতে পাচ্ছি এই স্লাইডের উপরে ক্লিক করে আমাদের যে লোগোটি রয়েছে সেই লোগোটি যদি আমরা ইনসার্ট করি, দেখুন আমাদের মাস্টার স্লাইডে যখন এই লোগোটি ইনসার্ট করছি সেটি কিন্তু সকল স্লাইডে চলে গেছে। আমি এই লোগোটি একটু ছোট করে যেখানে প্লেস করতে চাচ্ছি সেখানে আমি একটু প্লেস করি। দেখুন আমি চাচ্ছি এইখানে আমার এই লোগোটি রিপিট হোক। এখন যদি আমি স্লাইড মাস্টার উইন্ডোটা ক্লোজ করি তাহলে দেখুন অটোমেটিক্যালি প্রত্যেকটা স্লাইডে কিন্তু আমার এই লোগোটি চলে গিয়েছে এবং আমি কিন্তু এই লোগোটি এখান থেকে আর রিমুভ করতে পারবো না। দেখুন এটা কিন্তু রিমুভ করার কোনো অপশন আমাকে দিচ্ছে না, কারণ এটি আমি অ্যাড করেছি স্লাইড মাস্টারে। এইরকম ভাবে আপনারা চাইলে আপনাদের মতো করে যে কোনো ডিজাইন আপনারা স্লাইড মাস্টারে ব্যবহার করে আপনাদের কাজটি সহজ করতে পারবেন। তারপর আমাদের চার নম্বর টপিকস অনুযায়ী আমরা কিভাবে আমাদের ব্যাকগ্রাউন্ড ডিজাইন এবং Format background নিয়ে কাজ করব সেটি শিখব। আপনি চাইলে প্রতিটি স্লাইডের ব্যাকগ্রাউন্ড আলাদাভাবে বা একসঙ্গে পরিবর্তন করতে পারবেন। এই কাজটি করার জন্য সাধারণত আমরা যেভাবে করি সেটি হচ্ছে স্লাইডের উপরে যদি রাইট বাটন ক্লিক করি তাহলে আমাদের সামনে এইখানে Format background নামে একটি অপশন চলে আসে। এই ফরম্যাট ব্যাকগ্রাউন্ডে আমাদের ক্লিক করতে হবে, অথবা এই অপশনটি আমরা আমাদের এই যে ডিজাইন মেনু রয়েছে এই ডিজাইন মেনুর ভিতরেও কিন্তু পেয়ে যাব। আমরা যদি এই ডিজাইন মেনুতে ক্লিক করি তাহলে এইখানে আমাদের এই যে Format background নামে এই যে অপশান আমরা দেখতে পাচ্ছি, এই অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো আমি এই অপশানে ক্লিক করলাম। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে নতুন করে আরেকটি উইন্ডো চলে আসলো। দেখুন এইখানে এই যে উইন্ডো আমরা দেখতে পাচ্ছি, এই উইন্ডোতে টোটাল চারটা অপশান দেওয়া আছে। এক নম্বর অপশন রয়েছে সলিড ফিল, অর্থাৎ আমি যদি চাই আমাদের এই ব্যাকগ্রাউন্ডে সলিড কোনো কালার দিতে, যেমন আমি এইখান থেকে এই যে কালার নামক যে অপশনটি, এই কালারের উপরে ক্লিক করে যদি নির্দিষ্ট কোনো কালারের এখানে ক্লিক করি তাহলে দেখুন ওই কালারটি ব্যাকগ্রাউন্ডে চলে আসছে। আপনারা চাইলে এই কালারের ট্রান্সপারেন্সি অর্থাৎ তার ঘনত্বটাও একটু কম বেশি করে নিতে পারবেন। এরকম ভাবে আপনারা সলিড কালার নিয়েও কাজ করতে পারবেন। আপনি যদি চান যে মাল্টিপল কালার নিয়ে কাজ করবেন তাহলে আমাদের এই যে গ্রেডিয়েন্ট ফিল্ড রয়েছে এই গ্রেডিয়েন্ট ফিল্ডে ক্লিক করতে হবে। দেখুন গ্রেডিয়েন্ট ফিল্ডে ক্লিক করলে এটা কিন্তু মাল্টিপল কালার নিয়ে চলে আসছে। এখান থেকে বিভিন্ন ধরনের গ্রেডিয়েন্ট তৈরি করা রয়েছে, আপনারা চাইলে এই গ্রেডিয়েন্টগুলো ব্যবহার করতে পারেন অথবা আপনি আপনার মতো নিজস্ব একটি গ্রেডিয়েন্টও তৈরি করতে পারবেন। এর জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই গ্রেডিয়েন্ট এই যে বক্স স্টপস গ্রেডিয়েন্ট স্টপস এটার উপরে ক্লিক করে এইখান থেকে আমাদের কালার চয়েস করতে হবে। তো আমি মনে করুন এই কালারটি দিলাম, তারপরে আমাদের সেকেন্ড যে স্টপটি রয়েছে এইটার উপরে ক্লিক করতে হবে, তারপরে এইখান থেকে আমাদের আরেকটি কালার চয়েস করতে হবে। তো এইরকম ভাবে কিন্তু আমরা সেপারেট সেপারেট ওয়েতে কালার চয়েস করে কিন্তু আমাদের সুন্দর একটি গ্রেডিয়েন্ট তৈরি করতে পারি। আমি এইখান থেকে এদের একটি তৈরি করা গ্রেডিয়েন্ট ইউজ করলাম, তো এই গ্রেডিয়েন্টটা আমি ইউজ করলাম। এখন যদি আপনি চান যে এই গ্রেডিয়েন্টটি অথবা এই যে ব্যাকগ্রাউন্ডটি আপনি ডিজাইন করছেন এই ব্যাকগ্রাউন্ডটি আপনি সকল স্লাইডে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাহলে আপনাকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করতে হবে। আর আপনি যদি চান যে না শুধুমাত্র একটি স্লাইডে থাকবে তাহলে এটি এখান থেকে ক্লোজ করলেই হয়ে যাবে, আর কোনো কিছুই করা লাগবে না। তো আমি চাচ্ছি এটি সকল স্লাইডে অ্যাপ্লাই করব, যে জন্য এখান থেকে এই যে অ্যাপ্লাই টু অল রয়েছে এই অ্যাপ্লাই টু অলে ক্লিক করলাম। দেখুন অ্যাপ্লাই টু অলে ক্লিক করার সাথে সাথে আমাদের যে কয়টি Slide ছিল প্রত্যেকটি স্লাইডে কিন্তু সেম ব্যাকগ্রাউন্ড চলে আসছে। আপনি যদি চান যে আপনার ব্যাকগ্রাউন্ডে এরকম গ্রেডিয়েন্ট না দিয়ে কোনো ধরনের পিকচার অথবা টেক্সচার ইউজ করবেন তাহলে আপনার থার্ড অপশনটি রয়েছে, এই থার্ড অপশনটি ক্লিক করতে হবে। এই থার্ড অপশনটি ক্লিক করে এখানে টেক্সচার নামে একটা অপশন কিন্তু দেওয়া আছে। তো এই টেক্সচারে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো আপনি আপনার কন্টেন্ট অনুযায়ী যে ধরনের টেক্সচার ইউজ করা যায় সেই টেক্সচারটি ইউজ করবেন। তো আপনি চাইলে পিকচারও অ্যাড করতে পারবেন। দেখুন এইখানে কিন্তু পিকচার নামে একটি অপশন কিন্তু দেওয়া আছে, পিকচার সোর্স, এই যে ইনসার্ট লেখা আছে, এই ইনসার্টের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার পিকচারটি যে লোকেশনে আছে সেই লোকেশনটি যদি আপনি এখান থেকে সিলেক্ট করে দেন তাহলে কিন্তু দেখুন পিকচারটি আপনার ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে যাবে। এইরকমভাবে আপনি চাইলে পিকচার বা গ্রেডিয়েন্ট বা কালার দিয়ে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটি সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে প্যাটার্ন ফিলও করতে পারবেন। এই যে প্যাটার্ন ফিলের উপরে ক্লিক করে যে ধরনের প্যাটার্ন আপনি চাচ্ছেন সেই প্যাটার্নের উপরে যদি ক্লিক করেন দেখুন অটোমেটিক্যালি কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে সেই প্যাটার্ন চলে আসবে। তো এরকমভাবে আপনারা আপনাদের কন্টেন্টের সাথে যে ধরনের ব্যাকগ্রাউন্ড যায় সেই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিয়ে খুব সুন্দরভাবে আপনাদের প্রেজেন্টেশনটি কমপ্লিট করতে পারবেন। আমাদের পাঁচ নাম্বার টপিকস অনুযায়ী ছিল আমাদের স্লাইডে কিভাবে header, footer, date, slide number যুক্ত করা যায় সেটি আমরা শিখব। তো এই কাজটি করার জন্য সবার প্রথম আমাদের এই যে ইনসার্ট মেনু রয়েছে এই ইনসার্ট মেনুতে ক্লিক করতে হবে। ইনসার্ট মেনুতে ক্লিক করলে আমাদের সামনে এইখানে একটি নতুন অপশন আমরা দেখতে পাবো, সেটি হচ্ছে হেডার অ্যান্ড ফুটার। দেখুন এই যে হেডার অ্যান্ড ফুটার যে মেনুটি আমরা দেখতে পাচ্ছি এই মেনুতে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের সামনে নতুন আর একটি বক্স চলে আসবে। এই বক্স থেকে আপনি যদি চান যে আপনার স্লাইডে ডেট টাইম শো করবে তাহলে আপনাকে কি করতে হবে, এইখান থেকে ডেট অ্যান্ড টাইমের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনার এই দেখুন এইখানে আমাদের একটা প্রিভিউ উইন্ডো দেখাচ্ছে। এই প্রিভিউ উইন্ডোতে এটি হচ্ছে আমাদের ফুটার সেকশন। এই ফুটার সেকশনে আমাদের ডেট টাইমটি শো করবে। তো ঠিক একইভাবে যদি আপনি চান আপনার স্লাইডে স্লাইড নাম্বার শো করতে তাহলে এইখান থেকে যে স্লাইড নাম্বার যে চেকবক্সটি রয়েছে এই যে চেকবক্স, এই চেকবক্সে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন চেকবক্সে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার স্লাইডের যে প্রিভিউ উইন্ডো আছে এই প্রিভিউ উইন্ডোতে কিন্তু দেখাচ্ছে যে এইখানে আপনার পেজ নাম্বারটি দেখাবে। আপনি চাইলে আপনার এই স্লাইডে ফুটারে নির্দিষ্ট কোনো লেখাও আপনি রিপিট করাতে পারবেন। যেমন আমি এই ফুটারে ক্লিক করলাম, ফুটারে ক্লিক করে এইখানে যদি কোনো মেসেজ লিখি, যেমন আমি লিখে দিলাম pd computer tech, তাহলে আমাদের স্লাইডে ডেট টাইম, স্লাইড নাম্বার এবং ফুটারে একটি লেখা রিপিট হবে। তো আপনি যদি চান এই যে হেডার ফুটারে আমরা যে কাজটি করলাম এই কাজটি সকল স্লাইডে দেখা, তাহলে আপনাকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করতে হবে। আর যদি চান যে নির্দিষ্ট একটি পেজে দেখাবে তাহলে শুধুমাত্র অ্যাপ্লাইতে চাপ দিতে হবে। তো আমরা চাচ্ছি এটি সকল স্লাইডে চলে আসুক, যে জন্য আমরা এখান থেকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করলাম। দেখুন অ্যাপ্লাই টু অলে ক্লিক করার সাথে সাথে আমাদের পেজের এই যে একেবারে সবার নিচে এই ফুটার সেকশনে কিন্তু দেখুন আমাদের সেই pd computer tech, তারপরে ডেট টাইম এবং স্লাইড নাম্বারটি যুক্ত হয়ে গিয়েছে অটোমেটিক্যালি। যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডটি একটু গ্রেডিয়েন্ট ফিল্ড রয়েছে যে জন্য আমরা এটি দেখতে পাচ্ছি না, আমরা একটু আমাদের ব্যাকগ্রাউন্ডটি সলিড ফিল করি। দেখুন এইখানে কিন্তু আমাদের ফুটারে কিন্তু এই জিনিসগুলো অ্যাড হয়ে গিয়েছে। তো এরকম ভাবে আপনি খুব সুন্দরভাবে আপনার স্লাইডে ফুটার অ্যাড করতে পারবেন। তো আজকের এই পর্বে আমরা যে সকল বিষয় শিখলাম সেটি হচ্ছে যে কিভাবে প্রেজেন্টেশনে নতুন কোনো স্লাইড যুক্ত করা যায়, স্লাইড রিমুভ করা যায় এবং স্লাইড পুনর্বিন্যাস করা যায়। তারপর আমরা শিখলাম যে কিভাবে স্লাইডের লেআউট পরিবর্তন করা যায় ও নতুন একটা Custom layout তৈরি করা যায়। স্লাইড মাস্টারের ব্যবহার দেখলাম, আমরা স্লাইডের ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করতে হয় সেটিও দেখলাম এবং সবার শেষে আমরা দেখলাম হেডার ফুটারে কিভাবে আমাদের ডেট, টাইম, স্লাইড নাম্বার এবং নির্দিষ্ট লেখা কিভাবে রিপিট করানো যায় সেই বিষয়গুলো। তো এই বিষয়গুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে আপনার প্রেজেন্টেশন হবে আরও সংগঠিত, সুন্দর এবং প্রফেশনাল। তো পাওয়ার পয়েন্টের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী পর্বে আমরা শিখব যে কিভাবে টেক্সট ফরম্যাটিং ও ফন্ট স্টাইল নিয়ে বিস্তারিত কাজ করতে হয়। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অনুগ্রহ করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন যাতে পরবর্তী পর্বের নোটিফিকেশন সবার আগে পান। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।